Galaxy A50s।
A50s,
হ্যাঁ, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, সুপার আমোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সব কিছুই পাবেন। ভালো একটা কম্বিনেশন, ক্যামেরার জন্য বিশেষ করে খুব জোস। Y22, যারা একটু আপডেট মডেল চান তারা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
Y22,
5000 mAh battery, Oppo A59 5G।
ওকে,
যারা মিড রেঞ্জের মধ্যে লুকিংটা ভালো এবং 5G একটা ডিভাইস চান তারা আমাদের কাছ থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারেন। Redmi Note 10 Pro, Note 10 Pro এই ফোনটার জনপ্রিয়তা আশা করি রেডমি সিরিজের মধ্যে কোনোদিনই শেষ হবে না।
Note 10 Pro,
ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি মাত্র ৯৫০০ টাকা, একবারে রিজনেবল প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
9500,
Redmi 13C, এটাও কিন্তু খুব রানিং একটা ডিভাইস, হিউজ চাহিদা।
হিউজ চাহিদা।
এটা কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে কত কত কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারেন, যা আপনারা কেউ কতক্ষণ কল্পনাও করতে পারেন নাই, এরকম একটা ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন মামুন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রাবি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি জি।
অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
আজকে কিন্তু ভাই প্রত্যেকটা ফোনের একটা ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিভাইসে আজকে আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে এবং আমি কিন্তু ভাই প্রতিবারের মতো প্রত্যেকটা ডিভাইসে চেষ্টা করবো আজকে একবারে সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ
আজকে যদি আপনারা এক পিসও নেন আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন, চ্যালেঞ্জ করে দিলাম আমি। প্রত্যেকটা দোকান ঘুরবেন, 10টা দোকান ঘুরবেন, যাচাই করে এসে আমাকে প্রাইস দিবেন। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আমার দোকানে আসবেন, এক কাপ চা খাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। আর কিছু দিতে পারি বা না পারি, ভালোবাসা তো দিতে পারবো ভাই।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু ভাই আমরা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি নিয়ে অ্যাভেলেবেল রয়েছে। তো একবার কম দামি থেকে শুরু করে একটু মিড রেঞ্জের মধ্যে যারা প্রোডাক্ট চান আমাদের সাথে দ্রুত সংযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য। আর ভিডিও শুরু করার পূর্বে আমি আমার সব লোকেশনটা একটু বলে দিই। ঢাকা মিরপুর 10, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, মিরপুর 10 নম্বর গোলচক্কর আসলেই হবে। মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, পাঁচতলা 41 নম্বর দোকান, লিফটের 4, 5th floor, 41 নম্বর দোকান। আলহামদুলিল্লাহ টেলিকমে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো আজকে শুরু করে দিই নাকি?
আচ্ছা, তো শুরু করে দে। তো আজকে মোটামুটি সব ধরনের কালেকশনই আছে ভাইয়া। তো আমাদের কাছে কিছু স্যামসাংয়ের ডিভাইস আছে। এই স্যামসাংয়ের ডিভাইসগুলোর জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে নক পাই। তো এই কারণে আজকে কিছু স্যামসাংয়ের ডিভাইস আমি নিয়ে আসছি। তো সবার প্রথমে স্যামসাংয়ের যে ডিভাইসটা দিয়ে আজকে শুরু করবো এটা হচ্ছে গ্যালাক্সি A50s।
A50s,
হ্যাঁ, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 4 GB 128 GB variant, খুবই চমৎকার একটা ডিভাইস।
ওকে,
যারা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে একটা ভালো কম্বিনেশন চান, AMOLED display plus camera plus slim, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন। 4/128 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে বক্স চার্জার সহ আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 12,500 টাকা দিয়ে দিব।
12,500 টাকা।
12,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে Galaxy A50s with in display finger এবং বক্স চার্জার সহ।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এরপর আসে হচ্ছে গ্যালাক্সি A31। এই ফোনটা আরও চমৎকার একটা ডিভাইস।
A31। ওকে,
মোটামুটি স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লের ফোনগুলোর মধ্যে এই ফোনটা খুব প্রিমিয়াম একটা ডিভাইস বলা যেতে পারে। 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট পাবেন, প্লাস সাথে হচ্ছে আপনার একটা ফাস্ট চার্জার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সব কিছুই পাবেন। ভালো একটা কম্বিনেশন, ক্যামেরার জন্য বিশেষ করে খুব জোস। তো আজকে কিন্তু এই ডিভাইসটা আমাদের কাস্টমারকে আমরা মাত্র 14,000 টাকা প্রোভাইড করছি ভাই।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন গ্যালাক্সি A31, সাথে একটা ফাস্ট চার্জার এবং 7 দিনের রিপ্লেসমেন্ট আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
ওকে, তারপর?
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে গ্যালাক্সি A50।
A50।
এটাও কিন্তু ডিসপ্লে ফিঙ্গার। যারা মোটামুটি কম রেঞ্জের মধ্যে ডিসপ্লে ফিঙ্গারের ফোন চান, বিশেষ করে স্যামসাং লাভার, অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে কিন্তু খুবই কম কোয়ান্টিটি আছে, তারপরেও চেষ্টা করবো প্রোভাইড করার জন্য। গ্যালাক্সি A50 এটা 4/64 variant, in display fingerprint, full box charger সহ আজকে চমৎকার একটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। আপনি যদি শুধু ডিসপ্লের দাম হিসাব করেন ভাই, ডিসপ্লের দাম 5,000 টাকার উপরে আছে, এটা তো আমরা সবাই জানি আশা করি ইনশাল্লাহ টুকটাক। তো 9,000 টাকা বক্স চার্জার সহ গ্যালাক্সি A50টা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপর রাব্বি ভাই দেখাবো হচ্ছে স্যামসাং F41। এটা এতই চমৎকার ডিভাইস, এটাতে আপনি প্রথম কথা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, দ্বিতীয় কথা 64 মেগা ক্যামেরা পাবেন, তিন নম্বর কথা হচ্ছে যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান, 6000 এমএএইচ ব্যাটারি, আপনি একবার চার্জ দিলে অনায়াসে 2 দিন চালাতে পারবেন। সাথে বক্স আছে, চার্জার দিয়ে দেবো, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ আজকে দিচ্ছি কিন্তু মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা পেয়ে যাবেন গ্যালাক্সি F41। Market price কিন্তু প্রায় 25 প্লাস।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে।
মোটামুটি রিজনেবল প্রাইস আজকে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে দেবো হচ্ছে ভিভো Y22। যারা একটু আপডেট মডেল চান, তারা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
Y22।
5000 এমএএইচ ব্যাটারি, 4/64 RAM ROM, side mounted finger দিয়ে দিচ্ছে আজকে মাত্র 9,500 টাকায়।
9,500।
9,500 টাকায় আপনি পেয়ে যাবেন ভিভো Y22, সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট দিব।
10 দিনের?
10 দিনের রিপ্লেসমেন্ট দিব এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো প্রবলেম আপনারা চেঞ্জ করে নেবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
ওকে, দারুণ। তারপর?
এটা হচ্ছে Oppo A59 5G। যারা মিড রেঞ্জের মধ্যে লুকিংটা ভালো এবং 5G একটা ডিভাইস চান, তারা আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারেন। 5000 mAh battery, side mounted finger, 4/64 variant দিয়ে দিচ্ছে আজকে মাত্র 10,000 টাকা।
10,000।
সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে কিছু গেমিং ফোন দেখাবো ভাইয়া। এটা হচ্ছে Poco X2।
Poco X2।
Poco X2, 6 GB 64 GB variant. এটা কিন্তু পিওর শট একটা গেমিং ফোন, 120 ডিসপ্লে রিফ্রেশ rate, 120 hertz, সাথে আপনার একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছে আজকে মাত্র 12,000 টাকা।
12,000।
জি ভাই।
আচ্ছা, 12,000 টাকা হলে দেখতে পারেন।
পোকো X2টা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে Redmi Note 9 Pro।
Note 9 Pro।
এটাও কিন্তু ফুল একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 730G gaming processor, 5000 mAh battery. এটার সাথে কিন্তু ফোনের অথেন্টিক বক্স এবং অরিজিনাল 33 ওয়াটের চার্জার রয়েছে। তো 4/64, হ্যাঁ, অরিজিনাল চার্জার এবং বক্স সহ 4/64 ভ্যারিয়েন্টের এই প্রোডাক্টটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, অরিজিনাল বক্স এবং চার্জার সহ। 12,000।
জি ভাই।
আচ্ছা।
আচ্ছা, এরপরে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, মটোরোলা। মটোরোলার জন্য কিন্তু ভাই ব্যাপক পরিমাণে আমরা সাড়া পাই, ঠিক আছে। আর এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন। এই ফোনের কিছু বৈশিষ্ট্য রয়েছে ভালো ভালো, যেমন এই যে ফোনটাতে কিন্তু গ্যালাক্সির মতো পেন রয়েছে, ঠিক আছে। এই যে পেনটা বের করলাম, পেন দিয়ে কিন্তু আপনি যা মন চায় তাই লিখতে পারেন। এই যে আমার সিগনেচার দিলাম, কই গেল,
আচ্ছা, 2025 সাল উপলক্ষে একটা লাইক চাই।
একটা লাইক চাই অবশ্যই, দাঁড়ান পেনটা আবার ঢুকাই। আচ্ছা, এই যে বের করি, হ্যাঁ এই যে, ঠিক আছে, সব কিছু করা যাবে মোটামুটি এটা দিয়ে।
আচ্ছা, ওকে,
পেন রয়েছে। আর মটোরোলার ডিভাইসগুলো অথেন্টিক কিনা সেটা চেক করার একটা খুব চমৎকার উপায় রয়েছে। আপনার মটোরোলার ফোনগুলো যখন হাতে নিয়ে এভাবে ঝাঁকা দিবেন তাহলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে যাবে, ঠিক আছে। আবার ঝাঁকা দিবেন, ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে যাবে। তো 6 GB 128 GB variant, 5000 mAh battery, 50 mega camera, Motorola G Stylus 5G, G Stylus 5G আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
দারুণ। okay, 14,500 টাকা।
14,500 টাকা। মার্কেট প্রাইস কিন্তু প্রায় 30 প্লাস, অর্ধেকেরও কম দামে দিয়ে দিচ্ছি আজকে।
অবশ্যই অর্ধেকেরও কম দামে কিন্তু। তারপর
এরপরে দেখা হচ্ছে আরেকটা গেমিং ফোন, এটা হচ্ছে Redmi Note 10 Pro।
Note 10 Pro
Note 10 Pro এই ফোনটার জনপ্রিয়তা আশা করি রেডমি সিরিজের মধ্যে কোনোদিনই শেষ হবে না।
বলা লাগবে না আর।
সর্বপ্রথম হাই রেঞ্জের গেমিং ফোন, 120 hertz display refresh rate, Snapdragon 730 gaming processor, 64 mega camera, সব ধরনের কম্বিনেশন পাবেন আপনি, সুপার আমোলেড ডিসপ্লে।
ওকে,
এই ফোনটা আজকে একটা ফাস্ট চার্জার সহ আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
অনলি 15,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 10 প্রো, সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
ওকে, কন্ডিশন তো দেখতেই পারছেন, চাইলে নিতে পারেন।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে Oppo Reno 9 5G।
Reno 9 5G,
জি, এটা কিন্তু 12 GB 512 GB, 12 512, curve display, in display fingerprint, RAM ROM তো বললামই, লুকিংটা দেখছেন, সব দিক দিয়ে ভালো একটা জোস কম্বিনেশন পেয়ে যাবেন, একবারে ফুল ফ্রেশ।
12 512 GB, নতুন কন্ডিশন একেবারে।
হাতে নিলে মনেই হবে না যে ফোন হাতে নিচ্ছে, মনে হবে যে একটা গ্লাসের টুকরা হাতে নিচ্ছে।
অবশ্যই।
তো এই ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি 26,500 টাকা।
26,500।
26,500 টাকা। মার্কেট প্রাইস কিন্তু প্রায় 50 প্লাস। তো সেক্ষেত্রে মোটামুটি খুব রিজনেবল একটা প্রাইস আমরা আজকে ডিভাইসটা দিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, তারপর
এরপরে যারা ওয়ান প্লাসের ডিভাইস খুঁজতেছেন একটু ভালো ফ্রেশ কন্ডিশন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। OnePlus Nord CE 3 Lite 5G।
CE 3 Lite 5G।
5G, এটা কিন্তু 8 GB 128 GB variant, 5000 mAh battery, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 16,500 টাকা প্রোভাইড করছে।
ওকে, 16,500।
জি ভাইয়া,
আচ্ছা, 16,500 টাকা হলে নিতে পারবেন।
সাথে কিন্তু এটার সাথে দিয়ে দিচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর
তারপরে এক্সপেরিয়ার একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Xperia 5।
Xperia 5,
Xperia 5 6 GB 64 GB variant, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500।
তবে প্রাইস ফিক্সড, এখানে আর কোনো দামাদামি করা যাবে না, আপনি যে কয় পিসই নেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখাবো রেডমি সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল বর্তমানে Redmi 14C।
14C।
Redmi 14C খুব জনপ্রিয়, খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। 5000 এমএএইচ ব্যাটারি, 8 GB 256 GB variant, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ একবারে আনঅফিসিয়াল ইনঅ্যাক্টিভ ফোনের মতো কিন্তু নতুন ফোনটা, একটা চুল পরিমাণে দাগ দেখাতে পারবেন না। আজকে এই ফোনটা দিয়ে দিচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা অনলি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা পেয়ে যাবেন রেডমি 14C।
আচ্ছা, দুইটা কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যেটা দরকার আমাদের কাছ থেকে দ্রুত সংগ্রহ করতে পারেন।
ওকে।
এরপরে আরেকটা রানিং ডিভাইস দেখাবো, এটা হচ্ছে রেডমি 13C। এটাও কিন্তু খুব রানিং একটা ডিভাইস, হিউজ চাহিদা।
হিউজ চাহিদা।
এটা কিন্তু 8/256 ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে, 5000 mAh battery, side mounted finger, full box charger সহ দিয়ে দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 11,000 টাকা হলে নিতে পারবেন, দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo A76 5G।
A76। Okay.
5000 mAh big battery, 8 GB 128 GB RAM ROM, punch hole display, box charger সহ দিয়ে দিচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 9500 টাকা।
আচ্ছা,
যারা মিড রেঞ্জে একটু হার্ড ইউজার ফোন চান, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ডিভাইসটা।
9500। ওকে, তারপর?
এটা হচ্ছে Xiaomi 8 Lite।
8 Lite।
এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস ভাই, ঠিক আছে?
আচ্ছা,
6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার সহ যারা একটু স্লিম, একটু গ্লাস বডির কম্বিনেশন চান, তারা এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই।
নতুন মার্কেট প্রাইস হচ্ছে অর্ধেক দামে দিয়ে দিব আজকে, ঠিক আছে? যে কনফিগারেশন সব এখানে লেখা আছে, বক্স চার্জার সহ মাত্র 9500 টাকা দিয়ে দিচ্ছি।
9500।
জি ভাই।
আচ্ছা, MI 8 Lite 9500।
9500 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে রেডমি নোট 8, জাতীয় phone.
Note 8 জাতীয় ফোন।
6/128, 4/64 দুটো ভ্যারিয়েন্ট আছে। 6/128 পেয়ে যাবেন 8,500 টাকা, 8500 এবং 4/64 পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
8000, 8500।
8000, 8500, বক্স চার্জার সব সহ অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট।
জি।
দেখে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই রেডমি নোট 7।
নোট 7।
হ্যাঁ, নোট 7 আর হচ্ছে নোট 7 প্রো দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিশেষ করে প্রোটা, এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
ওকে।
6/128 ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ 6/128 নোট 7টা পেয়ে যাচ্ছেন 8000 টাকায় এবং নোট 7 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 8500।
8000। 8000, 8500। আচ্ছা, যার যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারেন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। এরপরে দেওয়া থাকবে হচ্ছে ভিভো Y91C।
Y91C।
এটা কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস। যারা মোটামুটি কম বাজেটের মধ্যে একটা ইউজড ফোন চান, পিওর হ্যান্ডিক্যাপ, তারা এই ফোনটা নিতে পারেন। 6/128-এর ডিভাইস আজকে দিয়ে দিচ্ছে মাত্র 7000 টাকা।
7000।
জি ভাই।
আচ্ছা, ক্যামেরা তো দেখতেই পারছেন কিরকম ক্যামেরা, কম বাজেটের ভিতরে ভালো ক্যামেরা কিন্তু বলা যায়।
সব দিক দিয়ে মোটামুটি ভালো।
তারপর?
আচ্ছা, এরপর আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Oppo Reno Z2।
Oppo Reno Z
Oppo Reno Z2, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, সাথে pop up camera.
ওকে। Pop up camera.
যারা দুইটার ভালো কম্বিনেশন চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনটা সংগ্রহ করতে পারে।
ওকে, আবার কিন্তু লাইটও জ্বলে।
ঠিক আছে, ক্যামেরা পপ আপে লাইট জ্বলে, প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 variant, box charger সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000।
13,000 টাকা পেয়ে যাবেন Oppo Reno Z2 with 7 days replacement এবং 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ফ্ল্যাগশিপ মডেলের ভিতরে যারা চাচ্ছেন দিতে পারেন।
এরপরে রেনো জেড শুধু দেখাবো, এটা হচ্ছে Oppo Reno Z 5G।
ওকে,
এটা হচ্ছে আপনার in display fingerprint, just pop আপটা পাবেন না, ঠিক আছে। এটা রেনো জেড 2টা প্রায় কাছাকাছি, কিন্তু এটা সামনে সেলফি ক্যামেরা, পপ আপ ক্যামেরাটা নাই।
কাছাকাছি।
8/256 বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
একবারে রিজনেবল প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না আশা করি।
আচ্ছা, একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইস, flagship phone.
রিজনেবল প্রাইসে আপনারা Flagship phone নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo F17।
F17।
এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 10-এর নিচে বাজেট, স্লিম একটা হ্যান্ডিক্যাপ ফোন চান, তারা এই ফোনটা সংগ্রহ করতে পারবেন।
ওকে,
বডি কিন্তু ম্যাটার, এটা বডি কিন্তু হচ্ছে আপনার লেদার শেপ, ঠিক আছে, পিছনে ব্যাক পার্টটা আর কি।
লেদার। আচ্ছা আচ্ছা,
তো বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র ৮২০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
৮২০০। আচ্ছা, ৮২০০ টাকা।
যার যে কটা প্রয়োজন নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে অপ্পোর আরেকটা ফোন দেখাবো ভাই, এটা হচ্ছে Oppo F15।
F15,
এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB variant, type C charging port, box charger সহ সংগ্রহ করতে পারবেন আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র ৮৫০০।
৮৫০০।
জি,
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে চমৎকার।
জোস একটা ডিভাইস।
কম দামে ভালো ডিভাইস যারা চাচ্ছেন দেখতে পারেন।
যাদের বাজেট 10-এর নিচে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার চান, তারা আমাদের সাথে এই ফোনগুলো নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এটা কিন্তু গেমিং ফোন, Vivo S1 Pro, S1 Pro in display finger তো পাবেনই, সাথে ৪৫০০ এমএএইচ বিগ ব্যাটারি পাবেন, সাথে পাবেন স্ন্যাপড্রাগন 665 গেমিং চিপসেট, মোটামুটি সব কিছুর ভালো একটা কম্বিনেশন পাবেন।
আচ্ছা, S1 Pro। ওকে,
বক্স সহ S1 Pro 8/128 দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০।
জি ভাই,
আচ্ছা, ৮৫০০ টাকা S1 Pro.
S1 Pro পেয়ে যাবেন।
Okay, S1।
Vivo S1, যারা মিডল রেঞ্জের মধ্যে ক্যামেরাটা ভালো চান, ইন ডিসপ্লে ফিঙ্গার চান, 8/256 র্যাম রোম চান, তারা এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারেন। এই ফোনটা কিন্তু আজকে আমরা 8/256 বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি মাত্র ৮৩০০ টাকা, একবার পাইকারি রেট পায়।
৮৩০০ টাকা। আচ্ছা, পাইকারি দামে ৮৩০০ টাকা। তারপর V15।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V15, V15 pop up ক্যামেরার ফোন কিন্তু এটা, 8 GB 256 GB variant, দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
বক্স চার্জার সহ আজকে এই ফোনটা একবারে খুবই ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৮৩০০ টাকা।
ওকে, ৮৩০০।
৮৩০০ টাকা। এটা কিন্তু আমি আমার লাস্ট ভিডিওতে ৯০০০ টাকা প্রাইস দিয়েছিলাম, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু বা প্রত্যেকটা ফোনের আজকে ইনশাল্লাহ, ঠিক আছে,
আচ্ছা, ওকে, এটা কিন্তু হাত থেকে পড়ে গেলে অটোমেটিক ঢুকে যাবে।
ঢুকে যাবে।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Oppo F11, F11 8 GB 256 GB box charger সহ আজকে এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র ৮০০০ টাকা।
F11, ৮০০০।
৮০০০ টাকা Oppo F11 পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা, তারপর
এরপর দেখা হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
যারা ধরেন বাজেটটা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে কিন্তু ভালো ব্যাকআপ, যেমন ব্যাটারি ব্যাকআপটা ভালো চাচ্ছেন, প্রিমিয়াম একটা ফিল চাচ্ছেন, এই ফোনটা আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ৫০০০ এমএএইচ ব্যাটারি, 6 GB 8 GB দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। বক্স চার্জার সহ 6 জিবি দিয়ে দিচ্ছে মাত্র ৭৩০০ টাকা এবং 8 জিবি দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা।
৭৩০০, ৭৫০০, ৭৩০০, ৭৫০০, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, যার যেটা দরকার।
জি, এরপর দেখা হচ্ছে ভাই গরিবের আইফোন XR, এটা হচ্ছে Oppo F সরি, হ্যাঁ, Oppo F7।
গরিবের আইফোন XR Oppo F7।
Oppo F7, 6 GB 128 GB variant, full box charger সহ ভাই একবারে মানে মাথা নষ্ট একটা প্রাইস দিয়ে দিব আজকে। র্যাম প্রতি যদি আপনি 1000 টাকা করে হিসাব করেন তাহলে কয় টাকা আসে?
র্যাম প্রতি যদি 1000 করে হিসাব করি, 6 GB 6000 টাকা।
6 GB RAM, 6000 টাকা যান, 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা পেয়ে যাবেন হচ্ছে গরিবের iPhone XR, Oppo F7।
6 জিবি।
Camera বলেন, র্যাম রোম বলেন, সব দিক দিয়ে পারফেক্ট একটা ডিভাইস।
আচ্ছা, দারুণ। তারপর?
এরপর যারা একটু হার্ড অ্যান্ড রাফ ইউজ করতে চান তাদের জন্য মোটামুটি মিড রেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y17।
Y17।
Vivo Y17, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, 6 জিবি 8 জিবি দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, 5000 এমএএইচ ব্যাটারি, সাথে বক্স চার্জার সহ 6 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা এবং 8 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 6800 টাকা।
6800 টাকায় 8 জিবি 256।
8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট আর 6500 টাকা পাবেন 6 128।
আচ্ছা, আর কি দরকার আপনাদের এক কথায়।
ভাই রাফ ইউজের ফোন, আপনারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান, এক চার্জে 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে, ভালো। তারপর?
Vivo Y11।
Y11।
এটাও কিন্তু মোটামুটি কম রেঞ্জের মধ্যে খুবই স্ট্রং একটা device, 5000 mAh battery, Snapdragon gaming processor, 6/128 RAM ROM, কি নাই সব কিছু আছে এটার মধ্যে। তো সাথে ফুল বক্স চার্জার সহ আজকে আমরা Y11 দিয়ে দিচ্ছি মাত্র 6300 টাকা ভাইয়া।
6300।
6300 টাকা। আপনি দুটো সব ভিজিট করে দেখেন, এই ফোন কিন্তু ভুলেও 7000 টাকার নিচে পাবেন না।
আচ্ছা,
একবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এরপরে পাবেন হচ্ছে Oppo A5s।
A5s।
6/128 variant, notch display. যাদের বাজেট মোটামুটি একটু কম তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 6 জিবি র্যাম পাবেন, নচ ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, বক্স চার্জার পাবেন, কি নেই সব কিছুর ভালো একটা কম্বিনেশন পাবেন।
সব কিছু আছে।
4500 এমএএইচ ব্যাটারি সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500।
Oppo A5s।
আচ্ছা, 5500 টাকা।
এরপর পাই যে আমরা হচ্ছে Oppo A3s। এই ফোনটার ভাই লুকিংটা এত জোস, কেউ যদি আপনার প্রিয় মানুষকে একটা ভালোবাসার ফোন গিফট করতে চান অবশ্যই এই কালারটা অবশ্যই চুজ করবেন, আমি এটা সাজেস্ট করি।
A3s।
6/128 ভ্যারিয়েন্ট, 4500 এমএএইচ ব্যাটারি। তো এই ফোনটা বিশেষ করে ক্যামেরার জন্য ভাই অসাধারণ জোস ক্যামেরা। আপনি একটু ক্যামেরাটা দেখান, কম দামি ফোন হিসাবে এত ভালো ক্যামেরা বলার বাইরে, ঠিক আছে। আর কালারটা কিন্তু জোস একটা কালার। তো 6/128 ভ্যারিয়েন্টের আমার কাছে এই ফোনটা, এটা তিনটা কালার আছে, আরেকটা আছে রেড কালার, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কালার আছে না? আরও কালার হবে। আচ্ছা,
তো বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 5300 টাকা।
5300।
Oppo A3s।
আচ্ছা, 5300 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে Vivo Y95।
Y95।
Notch display, display size বড়, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছুর ভালো একটা কম্বিনেশন। বক্স চার্জার সহ 6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্ট হয়, দুটোটার প্রাইসই সেম, যে যেটা নেবেন মাত্র 5500 টাকা।
এখন যে যার আগে নিতে পারেন।
যে যার আগে নিতে পারেন মাত্র 5500 টাকা।
5500 টাকা। তারপর?
এটা হচ্ছে Vivo Y85, যাদের বাজেট আরও কম তারাও কিন্তু আমাদের কাছ থেকে আজকে কেউ খালি হাতে ফেরত যাবেন না, সবাই কিন্তু একটা করে ফোন নিয়ে যাবেন, ঠিক আছে।
আরও কম, আজকে এক কথায় সবাই ফোন কিনতে হবে।
সবাই ফোন কিনতে পারবেন। 6 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা, এটা 95টা একই, জাস্ট ডিসপ্লেটা ওটা নচ আর এটা হচ্ছে একটু ওল্ড শেপের।
আচ্ছা,
তো এটাও কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 5000 টাকা।
5000।
জি।
আচ্ছা,
এটা হচ্ছে Redmi 5 ভাই, মেটাল বডির ফোন। এই ফোনটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দেখাই কেন এই ফোনটা অনেক স্ট্রং একটা ডিভাইস। ধরেন আপনার বাজেট কম কিন্তু আপনি স্ট্রং ডিভাইস খুঁজতেছেন, আপনি এইভাবে বাড়ি দিয়ে নিতে পারবেন, কিচ্ছু হইব না।
ভাই, এত থাকবে ফোন থাকবে মন।
কিন্তু ফোন থাকবো মানে এই বাড়ি দেওয়ার পরও মনে হয় আপনার ফোন থাকবো না। দেন তো কিছু হয়েছে।
আচ্ছা দেখি, দাঁড়ান ডিসপ্লেটা দেখি চলে নাকি, ওয়ার্কিং কন্ডিশন। আচ্ছা দেখতে পাচ্ছেন এত জোরে বাড়ি মারার পরেও কিন্তু ফোনে কিছু হয়নি।
332 ভ্যারিয়েন্ট, মেটাল বডির ফোন। এই ফোনগুলো চলে একমাত্র এই কারণে, হাতের থেকে পড়ে গেলে কিচ্ছু হবে না।
আচ্ছা
আজকে দিয়ে দিচ্ছি মাত্র ৫২০০ টাকা, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবে।
৫২০০। আচ্ছা যাদের লাগবে নিতে পারেন। আচ্ছা তারপর
এরপরে অ্যাসুসের একটা ফোন দেখাবো কম দামে, এটা হচ্ছে Asus Zenfone 1 332 variant.
Zenfone 1
এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে ভিউয়ার্সরা নিতে পারবেন মাত্র ৫০০০ টাকা, 332 ভ্যারিয়েন্ট ৫০০০ টাকা।
৫০০০। আচ্ছা 3 GB 32 GB ৫০০০ টাকা, মেটাল বডি এটাও
এরপর আরেকটা ফোন দেখাবো ভাই, এটা হচ্ছে মনে করেন বাটন ফোনের দামে স্মার্টফোন যেটা বলা যায় আর কি, ঠিক আছে। এটা হচ্ছে Mi 3 464 variant, box charger সহ আজকে একবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র ২৭০০ টাকা।
২৭০০ টাকা।
অনলি ২৭০০ টাকা Mi 3 পেয়ে যাবেন 464 ভ্যারিয়েন্ট। আর এই ফোনগুলো কিন্তু অনলি ওয়ান সিম, ঠিক আছে। যারা একটু নর্মাল ইউজের জন্য নিতে চান তারা এই ফোনগুলো নিতে পারেন। ওয়ান সিম, কোনো এক্সট্রা মেমোরি ব্যবহার করা যাবে না এবং 3G service.
আচ্ছা তো আজকের মতো কালেকশন শেষ নাকি ভাই?
তো হ্যাঁ ভাই, আজকের মতো এই কালেকশন ছিল। এর বাইরে যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আরেকটা ইস্যু যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অনেক ভাইয়ারা আমাদেরকে নক দেয় যে ভাই আমরা কিন্তু আপনাদের কাছ থেকে ফোনগুলো নিয়ে বিজনেস করতে চাই। আপনি যদি আমার কাছ থেকে বিজনেস করতে চান, আপনাকে আমরা খুচরা যে রেটটা দিচ্ছি তার চেয়েও ইনশাল্লাহ কিছু কমা দেওয়ার চেষ্টা করব। এবং এর বাইরেও <clears throat> facilities যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে চেষ্টা করবো আমরা বাড়ায় দেওয়ার জন্য, ঠিক আছে। পার্সোনালি যোগাযোগ করবেন, মিনিমাম 5 পিস নিতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদেরকে নক করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করে 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফোনগুলো পেয়ে যাবেন এবং কুরিয়ার থেকে ফোনগুলো খুলে দেখে নেওয়ার অপশন রয়েছে। তো ভিডিও শেষ করার পূর্বে সব লোকেশনটা আরেকবার বলে দিই, মিরপুর 10 শাহ আলী প্লাজা 5তলা 41 নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে আমাকে পেয়ে যাবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।